বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ফুলগাজী উপজেলার পক্ষ থেকে দুই নং মুন্সিরহাট ইউনিয়নের নতুন মুন্সিরহাট বাজারে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, ফেনী একের সমন্বয়ক রফিকুল আলম মজনুর এবং ধানের শীষের সমর্থনে যে বাজারে যে গণসংযোগ করেছে তার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জাতীয়তাবাদী শ্রমিক দলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তার পাশাপাশি আজকে জাতীয়তাবাদী শ্রমিক দল যে ঐক্যবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে মুন্সিরহাটে যে গণসংযোগ করেছে, আমি অত্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক হিসাবে আমি অত্যন্ত খুশি এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি জয়নাল আবদিন এবং সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম গুন্ডু মিয়া এবং ফুলগাজী উপজেলার যার মাধ্যমে ফুলগাজী উপজেলা শ্রমিক দলকে সুসংগঠিত করা হয়েছে সমন্বয়ক শাহিদ মজুমদার এবং শ্রমিক দলের অন্যান্য ইউনিয়নের সব নেতৃবৃন্দ, আমি সবাইকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফুলগাজী উপজেলার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আরো উপস্থিত আছেন মুন্সিরহাট ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল্লাহ চৌধুরী লিটন এবং ফুলগাজী সদর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম এবং আরো এখানে নোয়াহুর ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশেষ করে শ্রমিক দলের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, ফেনী একের সমন্বয়ক রফিকুল আলম মজনু জিন্দাবাদ জিন্দাবাদ।